মান্নাকে নাকি ভাত অল্প দেওয়া হয়েছে। মন খালে পাল্লা দেখি। আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা যাবো যে রূপে বিরতি নেবো, হচ্ছে লেখের ভিউ রেলের ওই পার পর্যন্ত যাবো, একটু দেখার চেষ্টা করবো মানুষজন কিরকম হয়। আমরা খাওয়ার মাঝ পর্যায়ে আছি।
খাবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দোকান বন্ধ।
এ ব্রাদার, গুড গুড। এর কোনো সাইনবোর্ড টাইনবোর্ড আছে? Resort. Hello viewers, I am Russell. তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা যাবো যে রূপপুর। রূপপুরের এখানে যা রয়েছে ওখানে আমরা কয়লার ট্রেন দেখতে পাবো। আমরা মাঝে এক জায়গায় বিরতি নেবো, হচ্ছে লেখের ভিউ। তারপরে আমরা দুইটা ফ্রেন্ড আসবে বা একটা ফ্রেন্ড, ওইখানে আমরা জয়েন্ট হব। জয়েন্ট হয়ে যাওয়ার পর আমরা একটা রেল স্টেশন আছে, যেটা হচ্ছে গিয়ে পাবলিকের জন্য না, অর্থাৎ সাধারণ মানুষের জন্য না। ওইখানে দৃশ্যটা খুব সুন্দর, চলেন যাই দেখি, ঘুরে আসি।
এটির সাথে ওটি ধোঁয়া খুঁজে, ওটি ধোঁয়া খুঁজবো আমি গাড়ি বানিয়ে বসে। বাবা।
পারবি না? আর দে দে দে, পাল্লা দে, মন চাইলে পাল্লা দে, যা যা চালা।
যে দামটা রেডিমেড দিলাম।
আচ্ছা, আমরা এখন আছি মাঝপথে, এটা হচ্ছে তিনমুনি, দেখতে পাচ্ছেন। চলেন যাওয়া যাক, কতক্ষণ সময় লাগে এগুলো তো জানাবো। ওই আনয়, না না না,
খাওয়ার টাইম বিকাল পাবো, দুপুরে সব খাই ফেলি।
পাবি না, পাবি না, দাঁড়া। কিসের দুপুর? এখন শেষ, দুপুর শেষ। হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে লেখের ভিউ হোটেল। এখন চলেন যাই, খাওয়া দাওয়া করি। গাড়ি স্ট্যান্ড করতে হবে, অনেক গাড়ি আসছে। যদি আমি এখানে পরিবেশটা দেখুন, হোটেল লেক ভিউ, এই যে চাবি, আমরা মাত্র বাইক থেকে নামলাম। পরিবেশটা যদি একটু ঘুরাই দেখাই, অনেক গাড়ি ঘোড়া আসছে। আমরা এখন ভিতরে ঢুকবো। এখানে স্পেশাল হচ্ছে আপনার গরুর মাংসটা তো মজা হবে, পাশাপাশি ইলিশ মাছের ডিম আর যদি আলু ভাজিটা থাকে তাহলে মজাটা পরিপূর্ণ হবে। কি পরিমাণে মানুষ সেটা দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন? রনক নাম। ইলিশ মাছের ডিমটা কি পাওয়া যাবে এখন? হুম, আলু ভাজিটা হবে?
আলু ভাজির কথা বলছিলাম।
হুম, ফোন দিছিলাম, আলু ভাজি দিতে পারবেন, ইলিশ মাছ দিতে পারবেন, ডিমটা দিতে পারবেন না। তো তাহলে বসি আমরা, ছয় ছয়জন আছি। আচ্ছা, এখানে আমরা বসবো, একটু হাতটা ধুয়ে আসি। আপনার ফোন দিয়েছিলাম যে ইলিশ মাছের ডিমটা হলে ভালো লাগতো আর কি। আচ্ছা আচ্ছা, আপনার এখানে আমি কয়েকবার আসছিলাম তো।
দশ পনেরো দিন পর থেকে হবে। ইলিশ মাছের ডিম কয়েকদিন আগে মা মাছ ডিম ছাড়লো।
ঠিক আছে, এটা দিয়েই খাই আপাতত। যে এখানে মানুষ হাত ধোয়ার জন্য আসে। আচ্ছা, হাত ধোয়ার পর্বটা শেষ, এখন সামনে যাব। সামনে আমরা যাচ্ছি, আমাদের যে টেবিলটা আমরা বসবো, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ এখানে হয়ে যাবে যদি বসি। আচ্ছা বসো, এখানে বসো, হয়ে যাবে। ওই দিকটা বসবো? আচ্ছা চলো সামনে চলো। আচ্ছা আমরা এইখানে বসবো আর কি, ছয়টা হয়ে যাবে আমাদের। আচ্ছা আমরা এখানে আসছি, এখানে আলু ভাজিটা খুবই মজা। গরু চলে আসছে, ফুল ভিউটা এরকম। এখন আমরা যেটা পাচ্ছি গরুর মাংস, আলু ভাজি এবং এটা খিচুড়ির সাথে মেবি খাওয়া হয়। পুরা ভিউটা দেখতে এরকম। আসলে এখানে মাছের ডিম খুবই জনপ্রিয়, কিন্তু সেটা আমরা পেলাম না। আসলে এখানে না পাওয়ার কারণটা হচ্ছে কি, অনেক মানুষ এখানে আসে খেতে। ভাই একটু ভালো দেখে মাংস দেন, নরম, হ্যাঁ খাই মজা পাই। আমরা খাওয়ার মাছ পর্যায়ে আছি। অবশ্য আজকে আলু ভাজিটা পেয়েছি। মান্নার খাওয়াটা দেখুন। মান্না কিছু বলতে চাও তুমি? আচ্ছা, সে এখন খাওয়ায় ব্যস্ত, কিছু বলবে না।
তাহলে আমিও খাওয়ায় ব্যস্ত হওয়াটাই মনে হয় উত্তম হবে। আপনাকে ফোন দিয়ে আসছিলাম না মামা, আমরা একটা আসলে ভিডিও করি, যদি আপনার এ সম্পর্কে কিছু বলতেন।
বলেন।
এটা বলবেন এটা কবে চালু হয়েছে, কবে থেকে এই হোটেল কত বছর ধরে রানিং, আপনারা কত কতজন কাস্টমার এখানে কাজ করে, কয়
আমার দোকানটা ভাইজান হচ্ছে, আমার দোকানটা এখানে সাত আট বছর মোটামুটি আমি ব্যবসা করছি। অ্যাকুরেট নির্দিষ্ট সময় বলতে পারবো না, আনুমানিক সাত আট বছর ভাই, বুঝছেন, আনুমানিক সাত আট বছর।
আপনি প্রথম নাকি আপনার আগে অন্য কেউ ছিল?
আমার বাবা করেছে ভাই।
ও আচ্ছা, আপনি পূর্ব। আচ্ছা,
জি, আমার বাবা করেছে, বাবা মারা যাওয়ার পরে আমার দায়িত্বটা।
এখানে কতজন স্টাফ কাজ করে?
এখানে আমার নিজস্ব ভাই, চাচা, ভাতিজা, ভাগ্নে, এই নিয়ে আমরা বা তেরো চোদ্দ জন আছি।
মানে সব আত্মীয় স্বজন, ক্লোজ রিলেটিভ।
জি জি জি
আচ্ছা, আমরা যেটা শুনছিলাম আপনাদের এখানে একজন শেফ আছে, সে তো মানে যাকে যার জন্য এই টেস্টটা, আসলে কি এরকম কিছু আছে?
জি অবশ্যই। আমাদের নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আমরা বাজার করি, করে এসে রান্না করি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের বাড়িতে তৈরি করা মশলা, বুঝছেন, পাটায় বাটা মশলা। আমাদের আপনার প্যাকেটজাত কোনো দ্রব্য ব্যবহার হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, রাত কয়টা পর্যন্ত খোলা থাকে নাকি সারা রাত?
খাবার শেষ দোকান বন্ধ ভাই, খাবার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দোকান বন্ধ।
আবার
এই খাবার যতক্ষণ আছে দোকান চালু আছে, খাবার শেষ দোকান বন্ধ।
কোনো মাসে বা বছরে এমন কোনো সময় আছে যে আপনারা দেখেন কাস্টমার নেই, এরকমটা কখনো হয়েছে?
না, আমাদের হয় নাই, না আমাদের হয় নাই, আমাদের কখনো হয় নাই।
হয় নাই না? যাক, আর একটু বলবেন এই যে মাছের ডিমটা, ইলিশ মাছের ডিম, এটা পা না পাওয়া যাওয়ার কারণ কি?
ডিমটা হচ্ছে ডিমওয়ালা মাছ বাজারে সংকটে, যার জন্য এই সমস্যা, ডিমওয়ালা মাছ পাওয়া যাচ্ছে না বাজারে।
আসলে আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের এখানে আরো দু একবার আসছিলাম, যেটা দেখতে পাচ্ছি আপনাদের আলু ভাজিটা, গরুর মাংসটা আর মাছের ডিম, তিনটা জিনিস আমার ভালো লাগছে।
জি,
কিন্তু গরুর মাংসটা মনে হচ্ছে আগে থেকে টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে, বাট আলু ভাজিটা ঠিক আছে।
এটা হচ্ছে আপনি খেলেন ভাই, এটা হলো দুপুরের পরের রান্না, নগদ এখন রান্না হচ্ছে এটা, যার জন্য হয়তো বা তাড়াহুড়া করে আর আপনার নগদ খাইলেন তো গোশটা মুছতে পারেনি। গোশটা আপনার আধা ঘন্টা চল্লিশ মিনিটের রান্নার পরে শেষ হলে ওটা আরো ভালো হয়।
আচ্ছা, শেষে আপনার অ্যাড্রেসটা, আপনার নামটা একটু বলেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে পার হাউস মোড়, যাত্রী ছাউনি, ক্যানাল ব্রিজের নিচে আমার দোকানটা, হোটেল লেক ভিউ, রোকনুজ্জামান রোকন।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো, আচ্ছা, এখানে আসলে রান্না বাড়া হয়, দেখতে পাচ্ছেন। বা এটা কি সবসময় এই আগুন জ্বলতেই থাকে না? ঠিক আছে।
এই যে একজন আছে সব সময় রান্না বাড়া করতেই থাকে, এগুলো কাটাকাটি, মানে রান্না হওয়ার করার জন্য একটা আলাদা একটা সেগমেন্ট দেখতে পাচ্ছেন। এটা ডাউল না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে, চলো যাই সামনে, বিলটা দিয়ে আসি। আমাদের বিলটা
আচ্ছা, ওখানে বাইরে খাওয়াইলো কিনা? হ্যাঁ বলো।
দশ প্লেট ভাত, বারোটা মাছ ভর্তা, তিনটে আপনার গরু গরু
দশ প্লেট ভাত, বারোটা মাছ ভর্তা, তিনটা গরু গোশ, আর আলু কটা?
আর ভাজি। ভাজি আপনার যে একটা প্লেটটা দিয়েছিল মনে করেন, যা ছিল
ধরেন, একটা মিক্স মিক্স করে ধরেন।
এখন তো আমি তো বলতে পারবো না, আমি দেখি নাই
দুশো টাকার কথা বলছি। রাহুল
কয় বাটি ছিল।
রাহুল বলে যে দুশো টাকা দাম দিয়েছে, দুই তিনশো
আমি বলে দশ প্লেট ভাত, বারোটা মাছ ভর্তা, তিনটা গরুর গোশ, ভাজি আলু ভাজি, এক হাজার
তিনটা গোশ ভাজি।
ভিডিও আছে, সমস্যা নেই, আমি দেখাচ্ছি।
না না সমস্যা।
আচ্ছা আচ্ছা,
দুশো টাকা, এক হাজার ষাট।
এক হাজার ষাট টাকা। আচ্ছা,
আপনি খালেন ভাই একদম নগদ গোশ, বুঝছেন? একটু একদম নগদ, মানে রান্না ইয়ে মাত্র।
নগদ গোস্ত। মাংসটা আগের মতো মজা পাইলাম না, তারপরও আলু ভাজিটা ঠিক ছিল। মানে মজা পাইনি এটা বলি নাই, মজাটা অন্যরকম, না আগেরটার থেকে একটু ভিন্ন। মানে কি আপনাদের ইয়ে চেঞ্জ হয়েছে?
কোনো কোনো না না, আমাদের রান্না করে আমি ভাই, আমি বাইরের লোক নয়, আমি নিজে কাজ করি না।
ঠিক আছে, দশ বারো দিন পরে আসলে বা বিশ পঁচিশ দিন পরে আসলে ডিমটা দিতে পারবেন, মাছের ডিম, ইলিশ মাছের ডিম।
দশ পনেরো বিশ দিন পর থেকে।
ঠিক আছে ভাইয়া, থাকেন। হুম, আমরা যে এখন বের হচ্ছি, খাওয়া দাওয়া শেষ, বিল দিয়ে আসলাম, আপনারা দেখতে পেলেন। এখানে অনেক মানুষই আসে খাওয়া দাওয়া করতে। তো আমাদের খাওয়া শেষ, চলেন যাই। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাব। সামনে গাড়ি আসতেছে। আচ্ছা, মনে হচ্ছে আমরা গন্তব্যে চলে আসছি। এটা একটা মোড়, এই মোড় আমরা পার হব, তাহলে দেখতে পাবো। আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, ধুলাবালি চারিদিকে।
এটা হচ্ছে গিয়ে লালন ব্রিজ বা লালন সেতু আমরা বলে থাকি। একজন একজনের তো আমরা চলে যাব, ওরা আটকায় আছে।
হ্যালো, বাইকের চাবি বাইক এখানে রাখা হয়েছে। আমরা একটু মাঝপথে বিরতি নিলাম। এখন আমরা আছি লালন শাহ সেতু, এবং এটা একটা মোটামুটি বলতে পারেন টুরিস্ট প্লেস। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা মেগা প্রকল্প, সম্ভবত এটার জন্যই এটা একটা পপুলার হয়েছে। আর এখানে অনেকেই আসে ঘুরতে, বিশেষ করে বাইকাররা। আমরাও যেই টিম মেম্বার ছিলাম এখানে থেমেছি, অর্থাৎ কিছু ছবি টবি এবং পরিবেশটা উপভোগ করার জন্য। এবং এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য থাকবে ওই ওই সাইডে আমাদের গন্তব্যস্থান, সেটা হচ্ছে নতুন একটা রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে রূপপুর রেলওয়ে স্টেশন সম্ভবত। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাক আমরা পৌঁছাতে পারি কিনা, চলেন যাই।
এখানে আমরা কিছুক্ষণ ভিডিও ফটো তুললাম। এখন রওনা দিব রূপপুর যে রেল স্টেশন আছে সেই দিকে। এ ব্রাদার, গুড গুড।
না রে, এটা না রে।
স্টেশন তো ওইখান না, স্টেশন অন্ধকার ভিতরে আরেকটা আছে তো।
হ্যালো ভাই, এখানটা স্টেশন আছে না, পাকশি, পাকশি স্টেশন?
ওদের বাস।
ওইদিকে, ওইদিকে, এদিকে, এদিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, নতুন স্টেশনে কোন দিক দিয়ে? হুম, তাহলে কোন দিক দিয়ে যাবো? আচ্ছা,
পাকশি পুরাতন যে অফিস, রেলওয়ে যে অফিস, পুরাতন অফিস।
এইদিকে ঢুকতে পারবো না? এদিকে মেলা দূর। ঠিক আছে। এই তো ভাই, আরে বলেন না, ও ওদিক চলে এলে গেছি।
ওদিকে হ্যাঁ, ভালো আছেন?
এ এ ভাই আপনার সাথে? ভাই কি নাম?
আমার নাই।
নাইম ভাই। আচ্ছা চলো,
কই যাবেন?
ওই স্টেশনে যাবো।
ওই সেখানে যাবেন না স্যার?
ওই স্টেশনটা, ওটা কি নতুন স্টেশন?
হ্যাঁ হ্যাঁ, কজন আইছে?
আচ্ছা তাহলে তো চলো, ওই ওখানে গাড়ি আছে, আসো।
আমারও আছে, একটু নিয়ে আসলাম ধান টান করে ছোট গাড়ি।
তো তাহলে আসেন আসেন, চলো।
হ্যালো গাইস, আমরা চলে আসছি। আমাদের মিশন ছিল রূপপুরে নতুন ব্রিজটার এখানে, পাকশী নতুন ব্রিজ সম্ভবত এটার নাম। চলে আসছি প্রায়। ভিউটা দেখতে পাচ্ছেন, যদিও সামনে আরো সুন্দর জায়গা আছে। দেখতে পাচ্ছেন প্রতিটা বগি নতুন ভাবে এখানেই তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে, এখানে সবাই সেলিব্রিটি, মানে ঘুরতে আসছে। আপনারা এই ট্রেনগুলো কিন্তু একটা চলে না। হ্যালো গাইজ, এখন আমি কোথায় আছি বলেন তো? আপনাদের এই জায়গাটা আমি ঘুরে দেখাচ্ছি। দেখেন লেখা আছে রূপপুর। এখানে কোনো মানুষজন নাই, এখানে অনেক মানুষই আসে, ঘুরতে আসে। এটা একটা ঘোরার প্লেস বলতে পারেন। আমরা রেলের ওই পার পর্যন্ত যাবো, একটু দেখার চেষ্টা করবো মানুষজন কি রকম হয়। এখানে প্রতিটা মানুষ ছবি তোলার জন্য আসে ম্যাক্সিমাম যদি আমরা বলি তাহলে। পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন। হুম, এই জায়গাটার নাম রূপপুর। আমাদের আসলে টার্গেট ছিল এই পর্যন্ত আসতে আসতে পারবো কিনা, অবশ্য আসতে পারছি, বুঝছেন। আর আমাদের টার্গেট ছিল কি রূপপুর স্টেশন পর্যন্ত আসবো। আরেকটা টার্গেট ছিল যে এখানে দার্জিলিং ট্রেনের একটা ফিল পাওয়া যাও, ওই পর্যন্ত যাব। আমি যেহেতু দার্জিলিং গিয়েছি, তবে এইখানে কুষ্টিয়া তো যদি দার্জিলিং দেখা যায় এরকম একটা ভিউ দেখতে পাবেন। চলেন তো ওই পার যাওয়ার চেষ্টা করব। আমরা যেটা করব, উপরে উঠে যাব এবং এখানে দেখব যে এই স্টেশনটা দেখতে কেমন। দেখতে পাচ্ছেন চলে আসছে। স্টেশনটা দেখতে অনেকটা এরকম। যদি আমার পিছনে যে গাড়িটা দেখতে দেখতে পাচ্ছেন, স্টেশনটা ম্যাক্সিমাম ফাঁকা থাকে। যদি সামনে যাই তাহলে এরকম দেখা যাবে। নেক্সট টাইম যখন আসছিলাম তখন এই গাড়িগুলো ছিল না আসলে, এখন গাড়িগুলো আছে। উপর থেকে যদি ভিউটা দেখেন তাহলে এরকমটা দেখতে পাবেন। এখন যদি আমি একটু বলি যে এখানে এসে কি পেলাম, একটা মনের শান্তি বলতে পারেন। এত দূর আসলাম, এসে কথাবার্তা বললাম, এটা একটা মনের শান্তি। আমি বলবো আপনারা সময় বের করে এই জায়গাগুলোতে আসেন, এসে কথাবার্তা বলেন। মানে নিজেরা একটা জায়গায় এসে সুন্দরভাবে কথাবার্তা বললে ভালো লাগবে।
এই যে আমাদের এখন চলে যাওয়ার যাত্রা, কারণ আমরা এখানে আস্তে আস্তে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আমাদের আরেকটি জায়গা যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পৌঁছাতে পারিনি। সেইখানে আমরা গেলে হয়তো বা দার্জিলিংয়ের মানে দার্জিলিংয়ে যে ট্রেন গাড়িটা চলে, রেলগাড়ি কয়লা দিয়ে চলে, সেটা দেখতে পেতাম। সেখানের একটা মাথার একটা আইকন সেখানে রয়েছে। আমরা যেহেতু এখানে পৌঁছাতে পারলাম না, সেই জন্য আমাদের মিশন পঞ্চাশ পার্সেন্ট কমপ্লিট হলো আমরা বলতে পারি। এটা এখান থেকে খুব একটা বেশি দূরে না, এখান থেকে পাঁচ মিনিট লাগবে গাড়িতে যাইতে, কিন্তু রাত হয়ে গেছে। যাই কিবা দেখবো, আপনাদের কিবা দেখাবো। তো যাত্রাটা এখানেই শেষ।